পলিটেকনিকের শিক্ষার্থীদের সবচেয়ে আকাঙ্ক্ষার জায়গা, সবচেয়ে বড় স্বপ্নের জায়গা সেটি হচ্ছে ডুয়েট। এই ডুয়েট ছাড়াও আপনি বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো থেকেও বিএসসি অনার্স করতে পারবেন, সেটা বিএসসি ইঞ্জিনিয়ারিং হবে না। যেমন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে সাস্ট বলা হয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে জাস্ট বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ রয়েছে, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো থেকেও আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চাইলে বিএসসি অনার্স ডিগ্রি অর্জন করতে পারে। তবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে এবং ইঞ্জিনিয়ার উপাধি পাওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে ডুয়েটকে ভিন্নভাবে মূল্যায়ন করে। ডুয়েট এক আবেগের জায়গা হিসেবে তাদের মনে অবস্থান করে নেয়, কারণ এই ডুয়েট পড়ুয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ দেশে বিদেশে তাদের সফলতার স্বাক্ষর রাখছে সমানভাবে। আপনাকে একটু জানাই, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমাদের এক বড় ভাই আব্দুল্লাহ আল মামুন ভাই, যিনি বগুড়া পলিটেকনিকে পড়েছিলেন, পরবর্তীতে তিনি ডুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করে সৌদি গিয়ে তিনি কিং ফাহাদ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন। এরপরে তিনি চলে যান আমেরিকা, সেখানে গিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করার পরে এখন বর্তমানে তিনি চাকরি করছেন ফেসবুকে। আমাদের কুমিল্লা পলিটেকনিকের শামসুল আলম ভাই, যিনি এক সময় কুমিল্লা পলিটেকনিকে পড়েছেন, পরবর্তীতে ডুয়েটে পড়েছেন, এরপরে এখন তিনি চাকরি করছেন বিশ্বের শ্রেষ্ঠ ধনী ইলন মাস্কের কোম্পানি টেসলা, যেইখানে ব্যাটারি চালিত গাড়ি নির্মাণ করা হচ্ছে এবং পৃথিবীর নাম্বার ওয়ান ব্যাটারি চালিত গাড়ি তৈরির প্রতিষ্ঠান, সেখানে তিনি চাকরি করছেন, কোটি কোটি টাকা বাৎসরিক বেতন পাচ্ছেন। সো এইভাবে দেশে বিদেশে, দেশে আমাদের সজল পারভেজ, যে আমাদের softmax এর একজন শিক্ষক, সে প্রথমবার পরীক্ষা দিয়েই পানি উন্নয়ন বোর্ডে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করে প্রথম স্থান অধিকার করে পানি উন্নয়ন বোর্ডে চাকরি পেয়েছে। এভাবে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যখন ভর্তি যুদ্ধের মাধ্যমে নিজেদেরকে যাচাই করে ডুয়েটে চান্স পায় এবং সেখানে পড়ে, সেই পড়ুয়া শিক্ষার্থীদের সাফল্যটা অনেক বেশি লক্ষ্য করা যায়। এ কারণে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা পলিটেকনিকে থাকা অবস্থায় চিন্তা করতে থাকে যে আমি ভবিষ্যতে ডুয়েটে পড়ব। সো আপনি পলিটেকনিকে ভর্তি হওয়ার আগে থেকেই যদি এই তথ্যগুলো সম্পর্কে অবগত থাকেন, সেই ক্ষেত্রে আপনার স্বপ্নের পরিধি নির্ধারণ করা সহজ হবে। কারণ আপনি জানেন মানুষ তার স্বপ্নের সমান বড়, যার স্বপ্ন যত বড় সে আল্লাহ চাইতো তত বড় হয়, অনেক সময় তার চেয়েও বেশি বড় তাকে হতে দেখা যায়। সো আপনি আপনার স্বপ্নের পরিধি নির্ধারণ যাতে করতে পারেন, এ কারণে আমরা ভেঙে ভেঙে আপনার সামনে কিছু গল্প উপস্থাপন করছি, কিছু তথ্য দিচ্ছি, যাতে করে আপনি পলিটেকনিকে পড়ে কখনো হতাশা বোধ না করেন। আপনি জেনে বুঝে পলিটেকনিকে পড়েন, আপনাকে পলিটেকনিকে পড়তেই হবে এটা জরুরি না। জরুরি হচ্ছে আপনি এই দেশের নাগরিক হিসেবে, এই দেশের সন্তান হিসেবে একজন সফল মানুষ হয়ে আপনার পরিবারের মুখে হাসি ফোটানো, নিজের সাফল্য অর্জনের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করা।